হাকিমুল ইসলাম।
ওনারা তো দলের কেউ নয়, ঠিক আছে, ওনারা দল থেকে বহিষ্কার। উনি বিনা নিমন্ত্রণে ইনভাইটে।
মেসেজে পেয়েছি, ডিএম সাহেবের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে তারা মেসেজ পেয়েছে সভাপতিরা, সেই কারণে এসছে। কে কি বললো তার কথা শুনে আমি তার উত্তর দেওয়ার জন্য এখানে আসি।
দেখুন, আমরা এসছি এটা আমরা জানি, এবার কারা এসছে সেটা আমাদের।
আরাবুল ইসলাম, হাকিমুল ইসলাম।
ওনারা তো দলের কেউ নয়, ঠিক আছে, ওনারা দল থেকে বহিষ্কার এবং পাবলিকের সাথে কোনো ওনাদের সংযোগ নেই এবং সরকারি কাজ কোনো কাজেই ওনাদের অস্তিত্ব নেই। কেন কোনো এই দীর্ঘ যারা সাসপেন্ড করার পর থেকে ওনারা দলের কোনো পাবলিককে কোনো পরিষেবা দিতে পারে না বা কোনো দেওয়ার ক্ষমতা ওনাদের নেই। ওনারা বিনা নিমন্ত্রণে যাওয়ার অভ্যাস আছে, ওনারা এসছেন, ওনাদের ব্যাপার সেটা ওনাদেরকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন।
আরাবুল ইসলাম তো পঞ্চায়েত সমিতি, 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে উনি সভাপতি।
দেখুন, আমাদের 30টা পঞ্চায়েত সমিতির সদস্য আছে, তার মধ্যে আমরা 21 জন একদিকে আছি, ওনারা দুজন আছে, আর আইএসএফের জমি কমিটির মধ্যে 7 জন আছে। আমরা 21 জন এক এবং ঐক্য, আমরা 21 জন মিলে পঞ্চায়েত সমিতিটা চালাই। যেহেতু উনি বহিষ্কৃত নেতা এবং ওনার নেতৃত্বে আমরা বিগত দিন থেকে আজ পর্যন্ত ওনাকে যখন থেকে সাসপেন্ড করা হয়েছে আমরা একত্রিত হয়ে টোটাল ডিসিশনটা আমরা নেই। উনি কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি নন, দল ওনাকে বহিষ্কার করে।
এরপরে যদি সভা সমাবেশ করে আলাদাভাবে, যদি রাজনৈতিক কর্মসূচিতে যায়,
সেটা তো পাবলিক নিয়ে করতে হবে কর্মসূচি। সে পাবলিকটা কোথায়? দলের বহিষ্কারে কোনো কোনো নেতার কোনো দাম আছে?
আচ্ছা, সামনে 2026-এ ইলেকশন, একদিকে তো আইএসএফ এর সঙ্গে লড়াই, এখন হচ্ছে ঘরের পুরনো যেসব দলীয় নেতা ছিল কাইজার আহমেদ, আরাবুল ইসলাম এক হয়েছে, তাদের সঙ্গে লড়াই। ঘরে লড়াই করবেন না বাইরে আইএসএফ এর সঙ্গে লড়াই করবেন?
দেখুন, আমরা সদা সর্বদা লড়াই করতে প্রস্তুত আছি। 21শে বিধানসভায় ওই দুই মাল, মাল বলে সম্বোধনা দিচ্ছি, দুই মাল আমাদের সাথে গাদ্দারি করেছিলেন, তার জন্যই এই ধর্মের কালোবাজারি নওশাদ সিদ্দিকী জিতেছিলেন। তারপরে যে 26 সালে জেতা, 21 সালে জেতার পরে 26 সালের ভোটে, তারপরেই আমাদের 23-এর পঞ্চায়েত হয়েছে। ওনারা গাদ্দারি করার পরেও আমরা 23-এ 13টা পঞ্চায়েতের মধ্যে আমরা 12টা দখল করেছি, একটা জমি কমিটি দখল করেছে। আর 24-এর লোকসভায় ওই হাকিমুল ইসলাম যে আইএসএফের প্রার্থী ছিলেন, তাকে লক্ষাধিক টাকা, লক্ষ লক্ষ টাকা দিয়ে যাতে আমাদের প্রার্থী সায়নী ঘোষকে হারানো যায় সেই চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। ওনাদের সাথে আমাদের কোনো ব্যাপার নেই। ওনারা বিরোধী ডাইরেক্ট, এরকম না দলে থেকে বিরোধী না করে ডাইরেক্ট বিরোধী দলে আইএসএফ সঙ্গে যুক্ত হয়ে লড়াই করুক, আমরা প্রস্তুত আছি। ওনারা লড়াই করার পরেও আমরা ভাঙড় থেকে প্রায় লক্ষাধিক ভোটে জিতছি, জিতবো ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। ওই দুটো বেইমান গাদ্দারের জন্য আমাদের দলের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে এক মিনিট, রানিং।
যায় না, কিন্তু তিনি আজকে সরকারি আধিকারিকদের মিটিংয়ে অ্যাটেন্ড করেছেন, কি বলবেন?
ওনার কাজটাই হচ্ছে ওনার, উনি বিনা নিমন্ত্রণে ইনভাইটে এক প্রথম কথা হচ্ছে ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করে লক্ষ লক্ষ টাকা খেয়ে, কোটি কোটি টাকা খেয়ে এই টিকিট দেওয়ার নাম করে বা বিভিন্নভাবে বিভিন্ন খাতে আপনার ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখেছেন উনি কি করতেন, ওনার কার্যকলাপ কী, সেই কারণেই ভাঙড়ের মানুষ বর্জন করেছে, ওনাকে প্রত্যাহার করেছে, বর্জন করেছে। সেই সুবাদে আমরা টোটাল পঞ্চায়েত সমিতি একত্রিত হয়ে কাজ করছি এবং আমাদের নেতা শওকত সাহেবের নির্দেশ মতন, যেহেতু দলের অবজারভার শওকত সাহেব, ওনার নির্দেশ মতন আমরা কাজ করছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশিকা দিচ্ছেন, শওকত মোল্লা সেই বার্তাবাহক হয়ে আমাদেরকে দিচ্ছেন, সেই বেগে আমরা কাজ করছি। এবং আমাদের অঞ্চল লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত এবং বিধানসভা কমিটি এক এবং ঐক্যভাবে শওকতদার নেতৃত্বে আমরা লড়াই করছি। এখানে কোনো আরাবুল, কাইজার বা তার ছেলের কোনো ভূমিকা নেই, ওনাদের দ্বারাই কিছু হবে না। ওনারা তো গাদ্দার বেইমানি করেছেন, 23-এ লোক পঞ্চায়েত করেছেন, 24-এ লোকসভায় করেছেন, কোটি কোটি টাকা ব্যয় করে, তাও আমাদের কিছু হয়নি।
এটা কি দলের গোষ্ঠীদ্বন্দ্ব বলা যেতে পারে?
না না, দলে নেই তো দলের গোষ্ঠী অন্য কোথায় পাচ্ছি। আমরা যারা দলে আছি আমরা এক এবং ঐক্য, সব শওকত মোল্লার সাথে আছি, দলের সাথে আছি, দলের সাথে গাদ্দারি করে নয়। ওনাদের মধ্যে ওনাদের অডিও আছে, আপনারা অডিও ক্লিপ দেখেছেন কি বেইমানি করেছেন ওই কাইজার আহমেদ, আরাবুল ইসলাম, সেটা আপনারা প্রকাশ্যে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখেছেন এবং ভাঙড়বাসী জানে তথা সারা রাজ্যের লোক জানে।
কি হচ্ছে মিটিং এ?
আপনারা জানেন বছরে প্রায় দুবার করে ডেভেলপমেন্টের মিটিং হয়, কখনো আলিপুর হয়, কখনো এখানে। আমরা অনেকবার করেছি। আমি যখন 2013 সালে ছিলাম তখনও এখানে আমি দুবার এসেছি। আজ এবারে এই প্রথম এখানে মিটিংয়ে এসেছি। একটা ব্যাপার হচ্ছে সরকারি প্রোগ্রাম, ডেভেলপমেন্টের মিটিং, সার্বিক উন্নয়ন কিভাবে হবে, কিভাবে মানুষ পরিষেবা পাবে, সেই সব দিক নিয়ে এখানে আলোচনা। এই ছাড়া আর কিছু নেই।
দীর্ঘদিন আপনি পঞ্চায়েত সমিতির অফিসে যেতে পারেন না, সেখানে ডেভেলপমেন্টের মিটিং অ্যাটেন্ড করছেন, মানে এলাকায় না গিয়ে, অফিসে না গিয়ে কি করে ডেভেলপমেন্ট করবেন এলাকায়?
একটা ব্যাপার হচ্ছে, শুনুন, অফিসে যাই না তার কারণ আছে, কিন্তু ডেভেলপমেন্টের মিটিং বাড়ি বসেও করা যায়, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। বিডিওর সাথে কানেক্টিং থাকলে কোথায় কি অসুবিধে, কোথায় কি কাজ হচ্ছে, কোথায় হচ্ছে না, এসবগুলো সবই পাওয়া যায় আর সবই করা যায়। আমি তো তার আগেও তো বিডিও ছিলাম, আমি রিসেন্টলি যাচ্ছি না তার কারণ আছে, হয়তো আবার যাবো দু একদিন পরে আবার যাওয়া শুরু করব। কিন্তু ডেভেলপমেন্টের মিটিং বাড়ি বসেও করা যায়, যেখানে ইচ্ছা সেখানে থেকে করা যায়। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি সবটাই দেখে নিতে পারি, সবটাই করতে পারি।
আপনার হাত ধরে যে রাজনৈতিক আঙিনায় এসেছিল, যে রাজনীতি শিখেছে, সেই
আমি রাজনৈতিক কোনো কথা বলবো না। আমি এখানে ডেভেলপমেন্টের মিটিংয়ে এসেছি, সেই ডেভেলপমেন্টের মিটিংয়ের বাইরে আমি কিছু বলবো না।
আপনার শিষ্য এক প্রকার খৈরুল ইসলাম বলছে বিনা নিমন্ত্রণে এসছেন আপনি মিটিংয়ে, আপনার পঞ্চায়েত সমিতিতে কোনো অস্তিত্ব নেই।
আমার অস্তিত্ব থাক না থাক, ও তো বড় জমিদার, আমি ওর কথা বলবো না। আমি আমার মেসেজে পেয়েছি, ডিএম সাহেবের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে তারা মেসেজ পেয়েছে সভাপতিরা, সেই কারণে এসছে। কে কি বললো তার কথা শুনে আমি তার উত্তর দেওয়ার জন্য এখানে আসি। আমি সার্বিক উন্নয়নের স্বার্থে ডেভেলপমেন্টের মিটিং, সেই কারণে আমি এসেছি।
26-এ তৃণমূল যাতে জয়লাভ করে তার জন্য লড়াই করবেন ভাঙড়ে?
সেটা 26 এখন দেরি আছে, যখন দল চিন্তা ভাবনা করবে কি হচ্ছে কি হচ্ছে না সেটা অনেক পরে জানা যাবে। এখন আজকে এখানে মিটিংয়ে এসে আমি তো বলতে পারবো না 26 সালে কী হবে বা নির্বাচন লড়াই হবে কি হবে না, সেটা তো পরের কথা। আজকে আমি একটাই কারণ যে ডেভেলপমেন্টের মিটিং, এখানে সমস্ত সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, জেলা পরিষদের সদস্য, এমএলএরা, এমপিরা এসছে।
আজকে মিটিংয়ে শওকত মোল্লা সাহেবকে দেখা গেল না, যেখানে ডেভেলপমেন্টের মিটিং হচ্ছে।
সেটা তিনি জানেন, তার ব্যাপার, সেটা সে নিয়ে আমি কিছু বলবো না।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যেটা বলছে যে হচ্ছে লড়াই তো আপনি করবেন, আপনি আর কাইজার আহমেদ নাকি 23 এবং 24-এ ভোটে তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, খৈরুল ইসলাম এরম অভিযোগ করছে।
জাহাঙ্গীর খানকে দেখা যায়।
কে অভিযোগ করলো 23 সালে আমি না থাকলে চাঁদপানা মুখ করে নটা অঞ্চলের প্রধান হতো না? সেটা আরাবুলই লড়াই করেছে, আরাবুলই করেছে। যারা বলে বেড়াচ্ছে তারা 23 সালে কেউ ছিল না। যিনি বলছেন যে 23 সালে আরাবুলির নেতৃত্বে নির্বাচন হয়েছে, আরাবুলি লড়াই করেছে, আরাবুলি প্রধান করেছে, আরাবুলি পঞ্চায়েত সমিতির সভাপতি, আর যারা কর্মদক্ষ, অল কর্মদক্ষ, সবই আরাবুলির নেতৃত্বে, আরাবুলির নির্দেশই হয়েছে।